আসসালামু আলাইকুম। যারা issb পরীক্ষায় অংশ নেবে তাদের অনেকের মধ্যে একটা কমন কনফিউশন, ISSB র বেস্ট প্রিপারেশনের জন্য বেস্ট বুক কোনটি হবে। আজকের এই এপিসোডটিতে আমি fighters ISSB book আপডেট ভার্সনের যেটি রয়েছে সেটি রিভিউ করব। আমরা জানার চেষ্টা করব এই বইটিতে কি কি কন্টেন্ট রয়েছে এবং এই বইটি কি তোমার issb প্রিপারেশনের জন্য সেরা হবে কিনা সেটি জানার জন্য আজকের এপিসোডটিতে একেবারে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে issb প্রিপারেশনের জন্য একটা বেস্ট গাইডলাইনের জন্য তোমার কোন বইটি ফলো করা দরকার। এটি হচ্ছে fighters I S S B book latest version, update version. আমি প্রথমেই একেবারে সিকোয়েন্স অনুযায়ী যাব যে এই বইটিতে কি কি কন্টেন্ট রয়েছে। প্রথমে issb স্ক্রিনিং টেস্টের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আইকিউ টেস্ট, ভার্বাল এবং নন ভার্বাল আইকিউ টেস্ট। এই ভার্বাল এবং নন ভার্বাল আইকিউ টেস্টের জন্য এখানে ফিফটি প্লাস সেট দেওয়া রয়েছে সলিউশন আকারে এবং ব্যাখ্যা সহকারে। এই ফিফটি প্লাস আইকিউ সেটের পাশাপাশি আলাদাভাবে টপিক অনুযায়ী, প্যাটার্ন অনুযায়ী আলাদাভাবে পাঁচ হাজার আইকিউ সলিউশন রয়েছে এবং সেই প্রতিটি আইকিউ এর সলিউশনের পাশাপাশি যে টপিকগুলোতে, যে প্যাটার্নগুলোতে ক্যান্ডিডেটদের বেশি সমস্যা হয় সেগুলো ব্যাখ্যা দেওয়া রয়েছে বাংলা এবং ইংরেজিতে। আইকিউ টেস্টটি পার করার পরে স্ক্রিনিং টেস্টের আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পিপিডিটি পরীক্ষার প্রায় সিক্সটি প্লাস পিপিডিটি সলিউশন আকারে দেওয়া রয়েছে। আমরা সলিউশন প্লাস কিভাবে ডিসকাশন পার্টটি করতে হয় সেটিও কিন্তু এই বইটিতে উল্লেখ করে দিয়ে রয়েছে, because of অনেক ক্যান্ডিডেট এই ডিসকাশন পার্টটিতেই ভালো করতে পারে না। এই সিক্সটি প্লাস পিপিডিটি সলিউশনের পাশাপাশি বিগত বছরগুলোতে ISSB তে পিপিডিটি এবং টিএটি আকারে আসা যে পিকচারগুলো ছিল সেগুলো কিন্তু সংযোজিত করেছি এবং টু হান্ড্রেড প্লাস পিপিডিটি এবং টিএটি ছবির বর্ণনা কিন্তু এই বইটিতে সংযোজিত রয়েছে, যেগুলো বিগত বছরগুলোতে এসছে। তো সহজেই বুঝতে পারছো যে স্ক্রিনিং টেস্ট ওভারকাম করার জন্য এই বইটি তোমার জন্য কতটুকু হেল্পফুল হতে পারে। স্ক্রিনিং টেস্ট পার করার পরে আমরা আসছি সাইকোলজিক্যাল টেস্টে। সাইকোলজিক্যাল টেস্টে প্রথমেই যেটি আমরা বলবো ডাব্লিউটি, এই ডাব্লিউটির সলিউশন দেওয়া রয়েছে এবং প্রায় সিক্স হান্ড্রেড প্লাস ডাব্লিউটি খুব স্ট্যান্ডার্ড আকারে সলিউশন করে দেওয়া রয়েছে। পরবর্তীতে যে পরীক্ষাটি হয়ে থাকে সেটি হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স টেস্ট। এই ইনকমপ্লিট সেন্টেন্সের পার্টটিতে আমরা প্রায় four hundred incomplete sentence solution করে দিয়ে রয়েছে এবং তার পাশাপাশি এগারোটি সেট এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি সাম্প্রতিক সময়গুলোতে আসা ইনকমপ্লিট সেন্টেন্সের এগারোটি সেট কিন্তু এই বইটিতে প্র্যাকটিস আকারে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে রয়েছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি পার্টটিতে প্রায় টু হান্ড্রেড প্লাস সাম্প্রতিক সময় আসা যে কমপ্লিটিং স্টোরিগুলো ISSB তে এসছে সেগুলো কিন্তু এই বইটিতে আমরা সংযোজন করেছি। তার পাশাপাশি সিক্সটি প্লাস কমপ্লিটিং স্টোরি আমরা সলিউশন করে দিয়েছি স্ট্যান্ডার্ড আকারে। তার পরবর্তীতে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট সাইকোলজিক্যাল টেস্টের অ্যাসে রাইটিং। বিগত বছরগুলোতে ISSB তে আসা one hundred fifty plus topic কিন্তু এই বইটিতে সংযোজিত করেছি এবং তার পাশাপাশি ফিফটি প্লাস এসে এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। প্রথম দিনের আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে self assessment test. Self assessment টেস্টের অনেকগুলো পার্ট রয়েছে, সেক্ষেত্রে সেলফ অ্যাসেসমেন্টের ইন ডিটেল সিচুয়েশনাল কোশ্চেন সহ কিন্তু এই বইটিতে সংযোজন করা রয়েছে। সেলফ অ্যাসেসমেন্ট টেস্টের আরো দুইটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এসজিটি এবং এসআরটি, অর্থাৎ সিচুয়েশনাল রিয়াকশন টেস্ট এবং situational judgement test. Situational reaction টেস্টের four hundred sixty three question এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং সিচুয়েশনাল জাজমেন্ট টেস্টের five hundred thirty three question এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। সো বুঝতেই পারছো, প্রথম দিনের যে টোটাল স্ক্রিনিং টেস্ট এবং সাইকোলজিক্যাল টেস্ট সেটির সম্পূর্ণ সমাধান কিন্তু এই বইটিতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি সেকেন্ডের কি কি টপিক এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। সেকেন্ড ডেতে যেহেতু ফিজিক্যাল এবং ওরাল পার্টগুলো হয়ে থাকে, প্রথমে আমি বলবো যে গ্রুপ ডিসকাশন। সাম্প্রতিক সময়ে ISSB তে আসা রিসেন্ট যে টপিকগুলো এসছে সেরকম প্রায় ফোর হান্ড্রেড প্লাস গ্রুপ ডিসকাশনের টপিক কিন্তু এই বইটিতে সংযোজন করা রয়েছে এবং তার পাশাপাশি প্রায় two hundred plus group discussion এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। সো গ্রুপ ডিসকাশন নিয়ে অনেকেই কনফিউশনে থাকে যে কোন জায়গা থেকে পড়বে, তাদের কিন্তু আর এই বিষয়টি নিয়ে কনফিউশনে কোনো কিছু নেই। গ্রুপ ডিসকাশন ইজি সলিউশন কিন্তু এই বইটিতে পাচ্ছ। গ্রুপ ডিসকাশন পরবর্তীতে ISSB তে যে পরীক্ষাটি হয়ে থাকে পিজিটি এইচজিটি এবং থার্ড ডেতে হয়ে থাকে সিটি। পিজিটি এইচজিটি সিটির এখানে একেবারে সলিউশন আকারে, চিত্র আকারে কিন্তু সলিউশন করে দেওয়া রয়েছে। ISSB তে যেভাবে পিজিটি এইচজিটি সিটি সলিউশন করতে হয় সেগুলো কিন্তু আমরা এখানে চিত্রের আকারে উল্লেখ করে দেওয়া রয়েছে। একেবারে সচিত্র বর্ণনা সহ কিন্তু পিজিটি এইচজিটি সিটির সলিউশন এই বইটিতে দেওয়া রয়েছে। দ্বিতীয় দিনের আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা এক্সটেম্পর স্পিচ। অনেকেই এক্সটেম্পর স্পিচ নিয়েও ভয়ে থাকে, প্র্যাকটিসের সুযোগ পায় না, কোন বই থেকে তারা প্র্যাকটিস করতে পারবে, সেই সহজ বিষয়টি আমরা এই বইটিতে উল্লেখ করে দেওয়া রয়েছে। বিগত দিনে ISSB তে যে টপিকগুলো এসেছে সেরকম two hundred fifty plus topic এই বইটিতে উল্লেখ করে দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি আমরা টু হান্ড্রেড প্লাস কিন্তু এক্সটেম্পর স্পিচ এই বইটিতে সলিউশন করে দিয়েছি, যাতে করে ক্যান্ডিডেটরা খুব সহজেই এই বইটি থেকে এক্সটেম্পর স্পিচের প্রিপারেশন নিতে পারছে। দিনের আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা deputy presidential viva, D P viva. D P viva নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা ISSB র এবং ISSB তে চান্স পাওয়ার জন্য, ভালো করার জন্য এইটি খুব গুরুত্বপূর্ণ। বিগত দিনগুলোতে ISSB তে যারা সিলেক্টেড হয়েছে বা রিজেক্টেড হয়েছে তারা যে ধরনের কোশ্চেন ফেস করেছে, রিসেন্ট যেভাবে কোশ্চেন হচ্ছে সেগুলো কিন্তু এই বইটিতে বর্ণনা করে দেওয়া রয়েছে এবং সে কোশ্চেনগুলোর কিভাবে আনসার দেওয়া যেতে পারে সেগুলো কিন্তু এই বইটিতে উল্লেখ করে দিয়েছে। সম্পর্কে পাশাপাশি তৃতীয় দিন যে পরীক্ষাটি সিটির আগে হয়ে থাকে জিটিও ভাইবা, সেটিরও কিন্তু ডিটেলস এই বইটিতে পাচ্ছ। ISSB র আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট। এটি ধাপে ধাপে কয়েকটি ভাবে বিভিন্ন ডেতে হয়ে থাকে, সেগুলো কিন্তু এই বইটিতে প্রতিটি পার্টের ইজি সলিউশন দেওয়া রয়েছে, চিত্র সহকারে যে পার্টগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে বর্ণনা করে দেওয়া রয়েছে। এই হলো সেকেন্ড ডে যে এক্সামগুলো হয়ে থাকে সেই এক্সামের ডিটেলস। তার পরবর্তীতে আমরা থার্ড ডেতে যদি আমরা দেখি, থার্ড ডেতে আমাদের কিছু ফিজিক্যাল, ওরাল এবং রিটেন টাস্ক হয়ে থাকে। যেমন আমাদের প্রথমে রয়েছে প্ল্যানিং টেস্ট।
এই বইটিতে রিসেন্ট ISSB তে আসা থার্টি ফাইভ প্ল্যানিং টেস্ট সচিত্র, একেবারে কালার, একেবারে রঙিন চিত্র সহকারে বর্ণনা এবং সলিউশন আকারে দেওয়া রয়েছে এই বইটিতে প্ল্যানিং টেস্ট। এছাড়াও থার্ড ডেতে আরেকটি পরীক্ষা হয়ে থাকে মিউচুয়াল অ্যাসেসমেন্ট। মিউচুয়াল অ্যাসেসমেন্টের প্র্যাকটিস এবং বিস্তারিত বর্ণনা কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে। যারা এয়ারফোর্স এবং নেভির ক্যান্ডিডেট রয়েছে তারা ISSB পরীক্ষায় যারা সিলেক্টেড হয়ে থাকে তাদের পরবর্তী সিএনএফ এবং সিএনএস ভাইবা হয়ে থাকে, সেগুলো কিন্তু এই বইটিতে বর্ণনা করে দেওয়া রয়েছে। এছাড়া ISSB যে বায়োডাটা ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, বায়োডাটা ফর্মের ইন ডিটেলস কিন্তু এই বইটিতে আমরা সলিউশন আকারে দিয়ে দিয়েছি। সো বুঝতে পারছো যে ISSB এই বইটি তোমার প্রিপারেশনের জন্য কতটুকু হেল্পফুল হতে পারে। এক কথায় যদি আমি বলতে চাই, ISSB আপডেট এবং লেটেস্ট ভার্সনে যে পরীক্ষাগুলো হয়ে থাকে এবং লাস্ট ফিফটিন ইয়ার্সের ISSB তে যেভাবে কোশ্চেনগুলো এসছে, এক্সামগুলো হয়েছে, প্র্যাকটিসগুলো হয়েছে, সেগুলো টোটাল সলিউশন কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে। সো এই এক্সক্লুসিভ এই বইটি তোমাকে ISSB হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন দেওয়ার জন্য বেস্ট একটি বুক হতে পারে। আর এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের defence academy থেকে সংগ্রহ করতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি কালেক্ট করতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারো আমাদের দেয়া যে দুইটি নাম্বার রয়েছে সেই দুইটি নাম্বার। তো এই বইটি ক্রয় করার ক্ষেত্রে আরেকটি সতর্কীকরণ, প্রতারক এবং নকল বই ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবে। অবশ্যই জানবে যেটি আমি আগেই উল্লেখ করলাম, এটি অলিভ গ্রিন পাবলিকেশন থেকে প্রকাশিত ডিফেন্স একাডেমির একমাত্র বই। এটি অন্য কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র ডিফেন্স একাডেমিতে অথবা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে এই বইটি সংগ্রহ করতে পারবে। যারা ISSB পরীক্ষায় অংশ নেবে তোমাদের সকলের প্রিপারেশন ভালো হোক, ISSB রেজাল্ট পজিটিভ হোক, ISSB থেকে যাতে কাঙ্ক্ষিত লক্ষ্য গ্রিন কার্ড অ্যাচিভ করতে পারো সেই শুভকামনা থাকলো। Thank you so much.